psychology বলে, প্রিয় মানুষ বিশ্বাস ভেঙে চলে গেলে যে পরিমাণ কষ্ট হয় তা মানবদের 10টা পাঁজরের হাড় একসাথে ভাঙার সমান, কিংবা হার্ট অ্যাটাক করলে যে পেইন হয় মস্তিষ্ক সেটা অনুভব করে, ততটাই ক্ষতির সম্মুখীন হয় একজন মানুষ যতটা বড় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে থাকে। অথচ কি আশ্চর্য, ভয়ঙ্করভাবে কারো হৃদয় ভেঙে ব্যথা দেওয়ার পরও নিজের প্রতি সামান্য লজ্জাবোধ বা রিগ্রেট না নিয়ে বেঁচে থাকে কিছু মানুষ। মানুষ বলেই বোধহয় সম্ভব। কারো হৃদয় ভাঙার মতো অপরাধ করতে তাদের বিবেকে বাঁধে না। যে মানুষ নীরবে সবকিছু সয়ে যায়, একমাত্র সেই জানে প্রতিটা মিনিট সেকেন্ড কিভাবে ব্যথা লুকিয়ে বাঁচতে হয়, নিজের ভিতর কতটা ট্রমা নিয়ে স্বাভাবিক জীবনযাপন করার অভিনয় করে যেতে হয়। কিছু মানুষ তো অবশ্যই আছে যারা কমার্শিয়াল, হৃদয়ের সম্পর্কটাকে তারা বিজনেস হিসেবে নেয়। তারা প্রেম প্রেম গেমটা খুব ভালো খেলে। সবচেয়ে বেশি কষ্ট পায় সেন্সিটিভ মানুষগুলো। তারা না পারে সহ্য করতে, না পারে কাউকে বলে হালকা হতে। দিন শেষে কিছু মানুষ রিকভার করে হয়তোবা, তবে কেউ কেউ চিরদিনের জন্য মানসিক রোগী হয়ে বেঁচে থাকে। তাই কারোর সাথে নিজেকে জড়িয়ে পরে তার মন ভাঙার আগে একবার চিন্তা করবেন, সে মানুষটা আপনার দেওয়া মিথ্যা ভালোবাসার যন্ত্রণা সহ্য করতে পারবে কিনা। কারো জীবনটা ছারখার করার আগে একটু ভেবে দেখবেন, আপনার দেওয়া মিথ্যা প্রতিশ্রুতির অদৃশ্য আঘাত তাকে পুরোপুরি দুমড়ে মুচড়ে দিবে কিনা।